চলতি বছরের শুরুর মাসেই এবার আগামী ২৩শে জানুয়ারি সরস্বতী পুজো, যা বাংলার বাঙালি ভ্যালেন্টাইন্স ডে হিসেবেই পরিচিত। এই উৎসবকে সামনে রেখে কৃষ্ণনগর শহর জুড়ে এক উৎসবের আবহ। এক কথায় সাজো সাজো রব। মাটির পুতুল এবং শৈল্পিক ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত কৃষ্ণনগর আবারও সুন্দরভাবে নির্মিত সরস্বতী প্রতিমার মাধ্যমে তার সমৃদ্ধ কারুশিল্পের প্রতিফলন ঘটাচ্ছে। এই বছর কৃষ্ণনগরের শিল্পীরা ছোট এবং নিপুণভাবে তৈরি সরস্বতী প্রতিমা তৈরি করে শহরের শৈল্পিক শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেছেন। প্রতিমাগুলিতে সূক্ষ্ম কারুকার্য, সৃজনশীল ধারণা এবং পরিশীলিত শিল্পকলা ফুটে উঠেছে, যা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। সরস্বতী পুজোর আর মাত্র কয়েকদিন বাকি থাকায় শহরের বিভিন্ন প্রান্তে প্রতিমা বিক্রি পুরোদমে চলছে। ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবারগুলো পুজোর জন্য প্রতিমা কিনতে বাজারে ভিড় জমিয়েছে। এদিকে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে শিল্পীরা শেষ মুহূর্তের কাজ সম্পন্ন করতে ব্যস্ত সময় পার করছেন। স্থানীয় বাসিন্দাদের মতে, সরস্বতী পুজোকে ঘিরে এই প্রস্তুতিগুলো কৃষ্ণনগরের সাংস্কৃতিক ও শৈল্পিক প্রাণবন্ততাকে আরও একবার তুলে ধরেছে। নদিয়া থেকে অভিজিৎ লুইসের রিপোর্ট, The Voice Now.